আমরা যারা সাধারণ মানুষজন, তারা ডাক্তারকে একদম ভগবানের চোখেই দেখি। কিন্তু আজকে যে ডাক্তারের ব্যাপারে আমি ঘটনাটা শোনাবো, তাকে দানব, রাক্ষস, সাইকো কিলার, সিরিয়াল কিলার এগুলো বললেও যেন কম বলা হবে। দিল্লি পুলিশের ক্রাইম ব্রাঞ্চ টিম রাজস্থানের দৌসাতে একজন ডাক্তার, যার নাম দেবেন্দ্র কুমার শর্মা, বয়স হচ্ছে 66 বছর, তাকে অ্যারেস্ট করেছে একটা আশ্রম থেকে। সে একজন নামকরা অপরাধী, তাকে পুলিশ টিম 2 বছর ধরে খুঁজছে। সে রাজস্থানের দৌসাতে একটা আশ্রমে সাধুর বেশ ধরে সেখানে আত্মগোপন করেছিল। 2023-এ তাকে 2 মাসের জন্য পেরোলে ছাড়া হয়। তার ফেরার দিনটা ছিল 3 আগস্ট 2023, কিন্তু সে আর ফিরে যায়নি। তাকে 2025-এ মে মাসে অ্যারেস্ট করা হয়েছে। ফোন রিচার্জ করার জন্য যে পন্থাটা অবলম্বন করেছিল, সেটা থেকেই কিন্তু পুলিশ তার খোঁজ পায়, তাকে ধরে ফেলেছে। এবার বলি তার অপরাধটা কি, তাকে পুলিশ কেন খুঁজছিল। 1995 থেকে 2004 পর্যন্ত 10 বছরে সে মোট 125 জনের থেকেও বেশি মানুষকে মেরে ফেলেছে। কিভাবে মেরে ফেলেছে? সে বিভিন্ন গরিব মানুষদের, বিশেষ করে ট্যাক্সি ড্রাইভার, লরি ড্রাইভার বা গরিব মজদুর, এই ধরনের লোকদেরকে কম টাকায় চিকিৎসা করা বা নানা রকম ফাঁদে ফেলে নিজের হসপিটাল ছিল একটা, যেটার নাম ছিল জনতা হসপিটাল, সেখান পর্যন্ত নিয়ে আসতো। তারপরে নানা রকম কৌশলে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, দুটো কিডনি বের করে ফেলতো। সেটা চড়া দামে যাদের দরকার, পয়সাওয়ালা মানুষজন, তাদেরকে বিক্রি করত। আর যে গরিব মানুষদের শরীর থেকে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো বের করে ফেলা হয়েছে, তাদের যে ডেড বডিটা ছিল সেটাকে কাসগঞ্জ বলে ইউপির একটা জায়গা আছে, হাজারা নেহের, বিশাল একটা নেহের আছে যেখানে প্রচুর কুমির আছে, সেখানে নিয়ে গিয়ে বডিগুলো ফেলে দেওয়া হতো। এই ঘটনা যখন পুলিশের সামনে আসে, তখন কিন্তু ডুবুরির দল নামানো হয়েছিল সেই নেহেরে, একখানা বডিও খুঁজে পাওয়া যায়নি। কারণ কি? কুমির পুরো মানুষটাকেই খেয়ে ফেলতো, না হাড়, না মাংস, না চামড়া, না অন্য কিছু, কিচ্ছু পাওয়া যায়নি। 125 জনের থেকেও বেশি মানুষজনকে ওই হাজারা নেহেরে ফেলে দেওয়া হয়েছিল, কিন্তু কোনো প্রমাণ পাওয়া যায়নি। যদি ডক্টর দেবেন্দ্র শর্মার ছোটোবেলাটা জানতে চাওয়া হয়, তাহলে তার হোম টাউন ছিল আলিগড়।
তার বাবা চাকরি সূত্রে বিহারের সিওয়ানে একটা ওষুধ কোম্পানিতে কাজ করতেন। তো সেখানেই ডক্টর দেবেন্দ্র শর্মাও থাকত। ছোটবেলা থেকেই তার ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তাকে আয়ুর্বেদের ডাক্তার হতে হয়। বিহার থেকেই সে BAMS পাস করেছিল। পাশ করার পরে সে 1984-এ রাজস্থান চলে যায়। রাজস্থানের দৌসাতে গিয়ে সে একটা জনতা ক্লিনিক নামের হসপিটাল খোলে। সেখানে বিভিন্ন লোকজনের আয়ুর্বেদে চিকিৎসা শুরু করে। কিন্তু আয়ুর্বেদের চল খুব কম, টাকা পয়সাও আয় হচ্ছিল খুব কম। খুব তাড়াতাড়ি তার ইচ্ছা হয় খুব বড় লোক হয়ে যাওয়ার। 1998-এ ডক্টর অমিত নামে একজন ডাক্তারের সাথে তার দেখা হয়। সেই ডাক্তার কিডনি ট্রান্সপ্লান্টের কাজ করত। তো সেই ডাক্তারের সাথে এই আয়ুর্বেদের ডাক্তার দেবেন্দ্রের আলাপ হয়, কথা হয়, একটা ডিল হয় দুজনের মধ্যে। ডক্টর অমিত বলে যে তুমি গরিব দুঃখী মানুষদের কোনোভাবে ফাঁদে ফেলে যদি আমার কাছে নিয়ে আসতে পারো, তাহলে আমি তাদের কিডনিগুলো বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো অপারেশন করে বের করে যাদের দরকার তাদেরকে চড়া দামে বিক্রি করব, তুমিও পার্সেন্টেজ পাবে, টাকা পাবে, আমরা দুজন একসাথেই বড়লোক হয়ে যাব। তো দুজনে মিলে একটা গ্যাং তৈরি করে। ডক্টর অমিতের ভাই ছিল সেই গ্যাংয়ের ম্যানেজার, আর মেন লোকজনকে ট্র্যাপে ফেলে নিয়ে আসার কাজ করত ডক্টর দেবেন্দ্র শর্মা। বেশিরভাগ কিন্তু ট্যাক্সি ড্রাইভার আর লরি ড্রাইভার, তাদেরকে মিথ্যা করে বুক করা হতো, কোথাও যাওয়া হবে, আপনি আসুন, গাড়ি নিয়ে চলে আসুন। তারা এলে তাদেরকে জোর করে কিডন্যাপ করে হসপিটালের মধ্যে নিয়ে আসা হতো, অজ্ঞান করে তাদের কিডনি বের করে নেওয়া হতো, অন্যান্য যে অঙ্গ প্রত্যঙ্গ দরকার শরীর থেকে সমস্তটাই বের করে ফেলা হতো। আর এই কাজটা করতো একটা টিম ছিল, সেটা ডাক্তারের টিম, যারা এই বিষয়ে অভিজ্ঞ, যারা অপারেশন করতে পারে। আর সেই ডাক্তার টিমের যে হেড ছিল সে ছিল ডক্টর অমিত। অমিত এই কিডনি ট্রান্সপ্লান্টের কাজটা করত। চড়া দামে সেই কিডনিগুলো গরিবদের থেকে নিয়ে বড় লোকদেরকে বিক্রি করে দেওয়া হতো। আর যে গাড়ি বা যে লরি নিয়ে সেই ড্রাইভাররা সেখানে এসেছিল সেটাকেও নিয়ে গিয়ে চোর বাজারে বিক্রি করা হতো। খুব ভালো ব্যবসা চলছিল তাদের।
তাকে যখন অ্যারেস্ট করা হয়েছিল, তারপরে যখন তাকে জিজ্ঞেস করা হয় যে সে অপরাধ জগতে প্রবেশ করলো কিভাবে বা শুরুটা কিভাবে হয়, তখন সে বলেছিল জনতা ক্লিনিক নামের একটা হাসপাতাল খুলে সে ডাক্তারি করতে শুরু করেছিল, কিন্তু তার খুব একটা আয় ছিল না। তার সবসময় ইচ্ছা ছিল যে সে অনেক টাকা রোজগার করবে, কিন্তু তাকে একটা ভুল বুঝিয়ে বোকা বানিয়ে 11 লাখ টাকা তার থেকে নিয়ে তাকে বলা হয়েছিল সে আরও কয়েক গুণ বেশি টাকা ফেরত পাবে। একটা ফোনের টাওয়ার বসাবার নাম করে তাকে ঠকিয়ে 11 লাখ টাকা যখন কেউ নিয়ে নেয়, তখন ডক্টর দেবেন্দ্র শর্মার মনে হয়েছিল যে খুব সহজেই সেই মানুষটা তার কাছ থেকে 11 লাখ টাকা নিয়ে নিয়েছে, সে আজ 11 লাখ টাকার মালিক হয়েছে কোনো কষ্ট ছাড়াই। তাহলে ওইভাবে যদি অপরাধ করে লোকজনের কাছে টাকা নিয়ে নেওয়া হয়, তাহলে সে খুব তাড়াতাড়ি বড় লোক হতে পারবে। আর সেই ঠকে যাওয়ার পর থেকেই শুরু হয়ে গেল তার অপরাধ জগতে কাজ করা। তো ডক্টর অমিত, ডক্টর অমিতের ভাই আর ডক্টর দেবেন্দ্র আর তাদের একটা গ্যাং, তারা সবাই মিলে এই কাজটা করত। ডক্টর দেবেন্দ্র বলেছে যে সে প্রচুর লোকের শরীর থেকে কিডনির বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বের করে ফেলেছে। তাকে যখন জিজ্ঞেস করা হয় যে মোট কতজন লোক হতে পারে, তার উত্তরে সে পুলিশ টিমকে বলেছিল 50 জন মানুষ পর্যন্ত সে গুনেছিল। তারপর সে আর গোনেনি, তার মনে নেই এক্স্যাক্ট কতজনকে তারা মেরে ফেলেছে। তবে হ্যাঁ, 125 জনের থেকে বেশিই হবে, এটা পুলিশের অনুমান। 2004 সালে সে অ্যারেস্ট হয়েছিল, 2023 পর্যন্ত সে জেলেই ছিল। 2020-তেও সে একবার পেরোলে বাইরে বেরিয়েছিল, কিন্তু সে ফিরে যায়নি আর স্যালেন্ডার করেনি পুলিশ স্টেশনে গিয়ে। পুলিশ বেশ খোঁজাখুঁজির পরে তাকে 6 মাস পরে অ্যারেস্ট করতে পেরেছিল। আবার 2023-এ তাকে 2 মাসের পেরোলে বাইরে যেতে দেওয়া হয়েছিল। আবার সে কোথাও একটা হারিয়ে যায়। পুলিশ টিম অনেক খোঁজাখুঁজির পর, অনেক চেষ্টা করার পর, পুরো 2 বছর পর 2025-এর মে মাসে তাকে আবারও অ্যারেস্ট করে। একটা এই ধরনের চালাক অপরাধী, তার উপর 21খানা মার্ডার কেস করা হয়েছে। বেশিরভাগই গরিব মানুষজন, অনেকের ফ্যামিলি জানেই না যে তাদের বাড়ির লোক কোথায় গেছে, সেই জন্য সব কেস কিন্তু তাদের ওপর করাও হয়নি।
21খানা মার্ডার কেস রয়েছে, শুধু একটা কেস গুরুগ্রামে, যেটার জন্য তাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে। এই ধরনের একটা মারাত্মক অপরাধীকেও কিন্তু আমাদের আইন ব্যবস্থা বারবার পেরোলে ছাড় দেয়, আর সে পেরোলে যাওয়ার পরে আর ফিরে আসে না। গোটা একটা পুলিশ টিম চেষ্টায় লেগে পড়ে তাকে আবার ফিরিয়ে আনার জন্য। সে এই ধরনের ঘটনা ঘটায়, কিন্তু তাও আবার তাকে পেরোল দেওয়া হয়। কারণ 2020-তেও সে একবার পালিয়েছিল, 6 মাস পরে সে অ্যারেস্ট হয়। 2023-এও সে পালিয়েছিল, 2025-এ মানে 2 বছর পরে সে আবার অ্যারেস্ট হয়। এইভাবেই চলছে। এখন 66 বছর বয়সে সে ধরা পড়েছে। আগামীতে বোঝা যাবে তার কী শাস্তি হচ্ছে। কিন্তু তাকে কেউ ডাক্তার বলে না, তাকে সবাই বলে একজন সাইকো কিলার। আর ডক্টর অমিতকে সবাই ডক্টর ডেথ বা ডক্টর হরার বলেই চেনে।